সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আমরা সবাই সুন্দর আছি। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে ঈশ্বর আরও একটি দিন আমাদের দেখতে সাহায্য করেছেন। ঈশ্বরের বাক্য শোনার জন্য, ঈশ্বরের বাক্য বোঝার জন্য সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 31 পদ, হালেলুয়া। অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা চিন্তিত হও না, কারণ আমরা যখন জগতে ছিলাম আজকের রান্নার কথা কাল থেকে কি ভেবে রাখতাম, আমরা জানতামই যে কবে কি, মানে আমরা কি আগে থাকতে ভেবে রাখতাম যে আজ খেয়েছি তো কাল কি খাবো, এরকম আমরা ভেবে রাখি। তো সেরকমই সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে যে ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব। বলছে ইহা বলিয়া ভাবিত হইও না, ভেবো না যে কাল কি খাবে, কাল কি ভোজন করিবে বা কি পান করিবে বা কি পরিবে, কেননা পরজাতীয়রা এই সকল বিষয়ে চেষ্টা করিয়া থাকে। বলছে সেই পরজাতীয়, সেই জগতের মানুষরা কি এই সমস্ত কিছু বিষয় নিয়ে চিন্তা করে, কিন্তু তোমরা না। ঈশ্বরের বাক্য বলছে সেই জগতের মানুষরা এই সমস্ত বিষয় নিয়ে চেষ্টা করে যে কালকে কি খাবো, কালকে কি পরবো, কালকে কি জামা কাপড় পরবো, কিন্তু ঈশ্বর তোমাদের বলছেন যে আমি তোমাদের খাবার যোগাবো, আমি তোমাদের খাবার যোগাবো, আমি তোমাদের পড়ার যোগানদাতা দেবো। ঈশ্বর তো সেই যোগানদাতা ঈশ্বর, ঈশ্বর তোমাকে জগিয়ে দেবেন। ঈশ্বর কি বলছে সেই বাক্যের দ্বারা যে তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তার উপরে ফেলে দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে যে তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলে দাও, কেন তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে। হালেলুয়া। তো সেই ঈশ্বরের বাক্য বলছে যে তোমাদের স্বর্গীয় পিতা যিনি তোমাকে সৃষ্টি করেছেন, দেখো সেই বাবা মার কাছে কি আমাদের চিন্তার বিষয় থাকে? আমরা জানি আমরা যখন ছোট ছোট থাকি তখন কি আমাদের বাবা মার কাছে আমরা জানি যতই আমরা দুষ্টুমি করি, বাবা এইটা খাবো, মা এইটা খাবো, আমরা কি বলে দিই, কিন্তু তারা কোথায় পাবে কি না পাবে আমরা কি সেই বিষয়টা নিয়ে ভাবি? না, আমরা বলেছি মানে আমার বাবা মা জোগাবে। সেই রকমই সেই স্বর্গস্থ পিতা যিনি তোমাকে গর্ভে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে মনোনীত করেছেন, যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন মনুষ্যরূপে, সেই স্বর্গস্থ পিতা তোমাকে কতই ভালোবাসে। সেই পিতার কাছে তুমি যদি যাচা করো, তুমি যদি তার কাছে চাও, তাহলে তিনিও তো তোমাকে উত্তম উত্তম দ্রব্য যোগাইবেন, তিনিও তো তোমাকে খাবার যোগাবেন।
তো তিনি তো জানেন যে এই সকল দ্রব্যে আমার সন্তানদের প্রয়োজন আছে, তিনি কি সেইগুলো তোমার ভাবার আগে কি ঈশ্বর তোমাকে জুগিয়ে দেবেন। বলে কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তা হইলে এই সকল দ্রব্য তোমাদেরকে দেয়া যাইবে। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য বলছে তুমি আগে তোমার সেই রাজ্য ও ধার্মিকতা, সেই ঈশ্বরের রাজ্য ও ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, সেই রাজ্য ধার্মিকতার বিষয়ে তুমি চেষ্টা করো, তাহলে তোমাদেরকে কি সব কিছুই দেয়া যাইবে। তুমি আগে ঈশ্বরের রাজ্যকে বৃদ্ধিপ্রাপ্ত করো, কারণ ঈশ্বরের রাজ্য, তুমি ঈশ্বরের সুসমাচার শোনাও, সমুদ্র জগতে গিয়ে ঈশ্বরের বাক্য প্রচার করো, কারণ সত্য তুমি কি সেই জন্য ঈশ্বরের বাক্য তো এখানে বলছে রাজ্য ও তাহার ধার্মিকতা। তিনি যে ঈশ্বর, তিনি যে জীবন্ত ঈশ্বর, তিনি যে একমাত্র পথ, সত্য, জীবন, তুমি সেইটা আগে গিয়ে সমুদ্রের জগতে গিয়ে কি বলো যে তিনিই একমাত্র ঈশ্বর, তা হইলে তোমাদের যা কিছু প্রয়োজন তিনি কি তোমাদেরকে যোগাইবেন, তিনি তোমাদেরকে যোগাবেন। তোমার যা কিছু প্রয়োজন তুমি তার রাজ্য ধার্মিকতার বিষয়ে চেষ্টা করবে, তিনি তোমার আহার, তিনি তোমার বস্ত্র, তিনি কি সব কিছু তোমার যোগাইবেন। অতএব কল্যকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্য আপনার বিষয় আপনি ভাবিত হইবে, দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। বলছে কি সেই ঈশ্বর তোমার জন্য ভাববে, তুমি কি সেই ঈশ্বরের জন্য তুমি তার রাজ্যকে বৃদ্ধিপ্রাপ্ত করো, ঈশ্বরের সুসমাচার শোনাও, আর কি ঈশ্বর তোমার জন্য কি সেই সমস্ত কিছু জুগিয়ে আনবেন। তোমার কি প্রয়োজন, কি তোমার দরকার, তিনি তোমাকে যোগাইবেন। বলছে কি একটি ন্যায় সুসজ্জিত ছিলেন না, ভালো ক্ষেত্রে যে তৃণ আজ আছে কাল চুলায় ফেলিয়া দেওয়া যাইবে, তা যদি ঈশ্বর এরূপ বিভূষিত করেন, তবে হে অল্প বিশ্বাসীরা, তোমাদিগকে কি আরও অধিক নিশ্চয় বিভূষিত করিবেন না? সে অল্প বিশ্বাসীদেরকে ঈশ্বরের বাক্য কি বলছে যে তোমাদেরকে অধিক নিশ্চয় বিভূষিত করিবেন না। সে যাদের মধ্যে সে অল্প বিশ্বাস আছে, সেই ঈশ্বরের বাক্য বলছে কি তাদেরকে বিভূষিত করিবেন না। আমরা যেন অল্প বিশ্বাসী থেকে যেন মজবুত হতে পারি। আমাদের প্রথম প্রথম কি আমাদের অল্প বিশ্বাস থাকতে পারি, কিন্তু তারপর যেন আমরা ঈশ্বরেতে গভীর বিশ্বাস নিয়ে থাকতে পারি। সেই জন্যে কি আমরা যেন ঈশ্বরকে জেনে চুপ করে ঘরে বসে থাকলে কি আমরা ঈশ্বরের আশীর্বাদ পাবো? আমাদেরকে ঈশ্বরের সুসমাচার, ঈশ্বরের বাক্য, ঈশ্বরকে চিনেছি জেনেছি, ঈশ্বরের বাক্য সুসমাচারকে কি আমাদের ছড়িয়ে দিতে হবে। হালেলুয়া। তবেই তো তিনি আমাদের জন্য সমস্ত কিছু উজাড় করে দেবেন। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, কিন্তু তবু ঈশ্বরের সুসমাচারটা যেন আমরা প্রকাশ করতে পারি, আমাদের জীবনে যেন ঈশ্বর মহৎ মহৎ সাক্ষী করে তোলেন। হালেলুয়া। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। সবাইকে জয় যিশু। Hallelujah, praise the Lord, amen.